নামাজ দিয়ে আল্লাহর দরবারে কোন কাজে আসবে না। আল্লাহ তাআলা সূরাতুল মাউনের ভিতরে বলেন,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল বলা হয়েছে ওই সমস্ত নামাজিরা ধ্বংস হবে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। ঈদের দিন যদি নামাজ না পড়ে মানুষ খারাপ মনে করবে, এ লোকটা ঈদের দিন এসেছে এরপর নামাজ পড়ে না। জানাজার নামাজ যদি আমি না পড়ি তাহলে বলে অমুকে মারা গেল, জানাজার নামাজে উপস্থিত হইল না। মানুষের ভয়ে, আসলে কি মানুষের ভয়ে যদি কেউ নামাজ পড়ে, জুমার দিন যদি আমি জুমার নামাজটাও না পড়ে মানুষ কি মনে করবে, মানুষ কি মনে করবে এটা মনে করে যদি কেউ নামাজ পড়ে, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস, যে সমস্ত নামাজিরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না।
লিল
এজন্য জানাজার নামাজ পড়তে হবে, ঈদের নামাজ পড়তে হবে, জুমার নামাজ পড়তে হবে, কার জন্য? আল্লাহর জন্য। অথচ আমার পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই। আল্লাহ আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত দিয়েছে, নামাজ পড়তে বলেছে, সেই নামাজের আমার কোনো ধার নাই। প্রত্যেক দিন ইমাম সাহেব আপনাকে নামাজ পড়ার আহ্বান করতেছে, কিন্তু সে নামাজ পড়তেছে না। আল্লাহ রসুল বলেন, মুমিনের মধ্যে এবং কাফের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুমিনের মধ্যে কাফের মধ্যে পার্থক্য হলো নামাজ। কিন্তু আমার নামাজের খবর নাই, আমি নিজেকে মুমিন দাবি করতেছি, মুসলিম দাবি করতেছি। আসলে কি মুসলিম দাবি করলে মুসলিম হওয়া যাবে? কখনোই না। এজন্য আমার নিজেকে আত্মশুদ্ধি করতে হবে। আত্মশুদ্ধির নাম শুধু দরগায় বসে থেকে থেকে, ঘরে বসে থেকে থেকে আত্মশুদ্ধি করা নয়। আত্মশুদ্ধি করা অর্থ কি? নিজেকে পরিবর্তন করতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি করতে হবে। আমি আগে যেই গুনাহ কাজ করতাম আমি এই গুনাহ করব না। আমি একটা সময় পর্নোগ্রাফি দেখতাম, জিনার কাজ করতাম, অশ্লীল কথা বলতাম, ভিডিও, খারাপ ভিডিও দেখতাম, জিনা করতাম, সুদ খাইতাম, ঘুষ খাইতাম, ডাকাতি করতাম, চুরি করতাম, রাজানি করতাম, মাস্তানি করতাম, কিন্তু এখন থেকে আমি এগুলো করি না, আল্লাহকে ভয় করি। এটার নাম হলো আত্মশুদ্ধি। কিন্তু আমি আত্মশুদ্ধির নামে ঘরে বসে বসে থাকবো আর আমি নামাজের খবর নাই, আর বলতেছি আমি আত্মশুদ্ধি করতেছি। আমরা মনের নামাজ পড়ি। কিসের নামাজ? মনের নামাজ। এই মনের নামাজ দিয়ে কোনো নামাজ নাই। মনে বলতে কি নাই? কোনো নামাজ নাই।
নামাজ হবে প্রকাশ্যে। 3 বছর নামাজ গোপনে পড়েছিল, যখন ইসলামের শুরুর জামানায় যখন 3 বছর গোপনে নামাজ পড়েছে, আল্লাহ বলেন না, এখন আর গোপন চলবে না, প্রকাশ্যে নামাজ পড়বে। এজন্য হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলেন জামাতের গুরুত্ব বলছে, নামাজের গুরুত্ব না, জামাতের গুরুত্ব। যে সমস্ত পুরুষেরা ঘরে নামাজ পড়ে, ফরজ নামাজ ঘরে পড়ে, একা একা পড়ে, মসজিদে এসে পড়ে না, আল্লাহ রসুল বলেন আমার মন চায় আমি যেন ওই বাড়িগুলো পোড়ায়া দেই, কিন্তু এই জন্যই দেওয়ার অর্ডার করি নাই, কারণ ঘরের ভিতরে মহিলারা আছেন, মাসুম বাচ্চারা আছে, সেই জন্য আমি ঘরগুলো পুড়িয়ে দিতে নির্দেশ দেই নাই। জামাতের যদি এত গুরুত্ব দেয়, তাহলে নামাজের কত গুরুত্ব? নামাজের গুরুত্ব হলো কেউ নামাজ না পড়লে, ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করলে সে মুসলমান আর থাকে না। মুসলমান ভাইরা, এই কথাগুলো ওই সময় বুঝে আসবে যেই সময় আমার এই চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আমার দুনিয়ার বন্ধু বান্ধব কেউ আমাকে সাড়া দিবে না, সেই দিন আফসোস করব। সূরাতুল নাবার ভিতরে, আবাসের ভিতরে আল্লাহ তাআলা বলেন সেই দিন আফসোস করব।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন আপন ভাই থেকে ভাই পলায়ন করবে। একটা ভাই ভাইকে কতটা ভালোবাসে, বড় ভাই নিজে না খাইয়া নিজে কষ্ট করে মেহনত করে ছোট ভাইদেরকে লেখাপড়া করায়। কি করে? নিজে খায় না, নিজে না খাইয়ে টাকাগুলো সঞ্চয় করে ছোট ভাইকে দেয়। ছোট ভাই বড় ভাইকে যদি কেউ আঘাত করে, ছোট ভাই নিজের জীবন বাজি রেখে নিজের জীবন দেয়। ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, কেউ কিন্তু কারোর জন্য জীবন দিতে চায় না। ভাই ভাইয়ের জন্য জীবন দেয়। ভাই ভাইয়ের মধ্যে যেই ভালোবাসা থাকে, এত ভালোবাসা ভাইকে কেউ আঘাত করলে আর এক ভাই সহ করতে পারে না। এই দিনও সেই দিন এমন একটা ভয়ঙ্কর সময় এসে যাবে, সেই দিন ভাই ভাইকে পরিচয় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনে কারিমের ভিতরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন আপনার ভাই ভাইকে পরিচয় দিবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, সেই দিন মা বাবা কেউ কাউকে পরিচয় দিবে না। যেই মা নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছে, কোন কোন শীতের ভিতরে মাকে যখন বললাম মা, পেশাব করে দিব। মা আরামের ঘুম হারাম করে কষ্ট করে মেহনত করে সারা রাত দাঁড়ায় থাকতেন, নিজে ভেজা জায়গায় শুইতেন, আমাদের শুকনো জায়গায় শোয়াইতেন। মার পেটে ক্ষুধা, এরপরও নিজেরা খাইয়া আমাদের খাওয়াইছেন। যেই রকম ভাবে একটা পাখি নিজে খাবার না খাইয়া সন্তানকে খাওয়ায়, মানুষ তো আরো বেশি মহাব্বত করে। এই মা, এই বাবা, যেই বাবা প্রচণ্ড গরমের ভিতরে কষ্ট করে মেহনত করে নিজে কামাই করে নিজে না খাইয়া একটা সারাদিন কষ্ট করে মেহনত করে একটা আপেল কিনে, একটা কাঁঠাল কিনে, একটা ফল কিনে, সেটা নিজে না ভোগ করে সন্তানকে আগে খাওয়ায়, খাওয়ায় কিনা? নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, এত ভালোবাসে। সেই দিন সেই মা বাবাও আপনাদেরকে ধরা দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যে স্ত্রী এক রাত রাত না থাকলে ঘুম হতো না, স্বামী এক রাত না থাকলে ঘুম হয় না, কষ্ট করে মেহনত করে স্বামী স্ত্রীর মধ্যে হাসি ফোটানোর জন্য সংসার করতেছে। সংসারের পেছনে একটা স্বামী কত কষ্ট করে, একটা স্ত্রী কত কষ্ট করতেছে। স্বামী স্ত্রীর কষ্ট করছে, মহাব্বত বাড়াইতেছে। স্বামীর জন্য জীবন দিতে পারে, স্বামীর জন্য কি করতে পারে? স্বামী জীবন দিতে পারে। এই কয়েকদিন আগে আমি নিউজ দেখলাম, একটা ছেলে এবং মেয়ে সম্পর্ককে বিবাহ করছে, কিন্তু ছেলেটা হলো গরিব, তার মা বাবা অনেক ধনাঢ্যবান, মা বাবা এটা মেনে নিচ্ছে না, তারা বিবাহ করে ফেলছে, কিন্তু কি করতেছে না, মা বাবা মানতে পারছে না, ছেলের নামে কেস করছে। ফেসবুকে দেখলেই দেখবেন ছেলের নামে কি করছে, কেস করছে, ছেলেকে জেলের ভর্তি করছে, জেলে নিয়ে গেছে। এবার উল্টা ওই মেয়েটা বাবার নামে কেস করছে, যেই বাবা 20 বছর লালন পালন করছে সেই বাবার নামে কেস করে বাবাকেও জেলে পাঠাইছে। বলে আমি বাবা ছাড়তে পারি, আমি ঘর ছাড়তে পারি, বাড়ি ছাড়তে পারি, কিন্তু আমার স্বামী আমি ছাড়বো না। সব ছাড়তে পারে কিন্তু স্বামী ছাড়বে না। ও সাহিবাতিহি ওয়া বানি, স্বামী স্ত্রীর মধ্যে সেই মহব্বত কে বাড়ায় দিয়েছে? আল্লাহ বাড়ায় দিয়েছে। কিন্তু এই স্বামী স্ত্রীও সেই দিন আল্লাহ বলেন, সেই দিন স্বামী স্ত্রীও আপনাকে কি করবে না, কেউ কাউকে পরিচয় দিবে না। সেই দিন বুঝে আসবে নামাজের গুরুত্ব, রমজানের গুরুত্ব, হজের গুরুত্ব, যাকাতের গুরুত্ব, সুদ থেকে বিরত থাকার গুরুত্ব সেই দিন বুঝে আসবে। আজ আমি যতই চিল্লাই আর যতই বলি আমার কথাগুলো ফাও মনে হবে, এটা আমার কথা না, সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতরে বলতেছে যে সেই দিন কাফেররা প্রশ্ন করবে তোমরা কেন জাহান্নামী হইলা, তোমাদেরকে কেউ সতর্কবাণী এসেছিল না, তোমাদেরকে কেউ ভীতি প্রদর্শন করে নাই, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে, এগুলো কেউ তোমাদেরকে বলে নাই, কেন তোমরা নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, যাকাত দাও নাই, গুনাহমুক্ত জিন্দিগি করতে পারো নাই, কেউ কি তোমাদেরকে বলে নাই? ক্বালু বালা, সেই তারা বলবে হ্যাঁ এসেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা মনে করছি তারা মিথ্যা বলেছে, তাদের কাছে কিছুই নাযিল করেন নাই, আমরা তাদের কথা বিশ্বাস করি নাই, আজকে আমরা ধরা পড়ে গিয়েছি।
হুজুররা বলেছিল, নবীরা বলেছিল, আলেমরা বলেছিল নামাজ পড়তে হবে, কিন্তু আমরা নামাজ পড়ি নাই। এই কনকনা শীতের ভিতরে ল্যাপের ভিতরে ঘুমাইছি আর মনে মনে বলছি, হুজুর গারে খায়া কাম নাই, ঠান্ডা পানি দিয়ে হুজুর করে ঠান্ডা লাগানো লাগবো, আমি কত আরামে ঘুমাইতেছি, আমি কত বাদশাহ, আমার মতো চালাক কি আছে? সে তো বোকা। সে কি? সে বোকার সঙ্গে বাস করে। সেই কনকনা শীতের ভিতরে ঘুম না পাইরা সে নামাজ পড়তেছে, আর আমি ল্যাপের তলে আরামে রেশমি কম্বল দিয়ে ঘুমাইতেছি, আরামসে ঘুমাইতেছি, আমার মতো কেউ চালাক নাই। আল্লাহ রসুল বলেন, ওর মতো বোকা আর কেউ নাই। যে ব্যক্তি চালাক তার পাঁচ ওয়াক্ত নামাজ পকেটে রাখে আর সে দুনিয়াবিও করে আখিরাতের কাজও করে, সেই হলো চালাক। কিন্তু সে আখিরাতের কাজ করতেছে না, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত আর দুনিয়া নিয়ে ব্যস্ত, তার মতো বোকা আর কেউ নাই, তার মতো বোকা আর কেউ নাই। এজন্য মুসলমান ভাইরা আমার, চালাক হতে হবে। চালাক হয়েছিলেন যেমন ভাবে ফিরাউন। কি ছিলেন? ফিরাউন কিন্তু অনেক চালাক ছিলেন। এই ফিরাউনের বন্ধু ছিল হামান। ফিরাউনের বন্ধু কে? হামান। এই ফিরাউনের বাড়ি ছিল আফগানিস্তান বলকের শহরে। আমরা তো অনেক মেশর না কি কয় এটা দেশের নাম সৌদি আপনার কি মেশর, মেশরে তার হলো রাজধানী ছিল, সেখানে সে বাদশাহ হয়েছিল। কিন্তু তার মূলত তার বাড়ি হলো আফগানিস্তান বলকে। আমরা যেমনভাবে বিদেশে টাকা ইনকাম করার জন্য অনেকে কুয়েত যায়, সৌদি আরব যায়, আমেরিকা যায়, ইটালি যায়, ঠিক ওই সময় তারা টাকা ইনকামের জন্য তার বন্ধু ফিরাউন, ফিরাউনের নাম ছিল হলো কমুস। নাম কি? কমুস। অনেক পুরাতন ঘটনা, অনেকে এটা ঘটনা জানেন না। তার নাম ছিল কমুস। অন্য অন্য বর্ণনা এসে তার নাম ছিল হলো ওয়ালিদ ইবনে রাইয়ান। ওয়ালিদ ইবনে রাইয়ান ফিরাউনের একটা উপাধি। ফিরাউন কি? মিশরে যারা বাদশা হয় তাদের উপাধি হলো ফিরাউন। যাই হোক, যেটা নামে আমরা পরিচয়, এই ফিরাউন এবং হামান এরা দুইজন ব্যবসার উদ্দেশ্যে মানে টাকা ইনকাম করার উদ্দেশ্যে তাদের দেশ থেকে মিশরের উদ্দেশ্যে রওনা করল। রওনা করা, এখন তো আমাদের এক দেশ থেকে আর এক দেশে যাইতে মাত্র 3 ঘন্টা 4 ঘন্টার সময় লাগে, কিন্তু তখন তো হাইটে হাইটে যেতে হইতো। তখন তারা হাঁটতে হাঁটতে যখন যায় তাদের ক্লান্ত হয়ে গেছে, শরীরে খাবার নাই, কিছুই নাই। তখন রাস্তায় এক ব্যক্তি তরমুজ বিক্রেতার সাথে দেখা হয়। তখন ভিক্ষুকের মতো ফিরাউন বলে, একটা তরমুজ দাও, আমরা খাবো, ক্ষুধা লাগছে। তো ওই তরমুজ বিক্রেতা থেকে এখন তো একটা সুযোগ পাইছি, না তরমুজ দেওয়া যাবে না, তুমি আমাদের সাথে কিছুক্ষণ কাজ করো, তাহলে এর বিনিময়ে একটা তরমুজ দেওয়া হবে। যখন ফিরাউন এবং হামান কাজ করে তার তরমুজগুলো বিক্রি করে দেয়, সেখানে তাকে একটা তরমুজ দেওয়া হয়।
তখন বললে, তো তুমি যদি এখানে থাকো তোমাকে মাস হিসেবে কিছু টাকা দেওয়া হবে। বলে ঠিক আছে। সেখানে কয়েক মাস তরমুজ বিক্রি করে। এই ফেরাউন কি করে? তরমুজ বিক্রি করে। তখন ফেরাউন তো অনেক চালাক ছিল। কি ছিল? বলে আমরা যেহেতু এই রাষ্ট্রে এসেছি টাকা কামাইয়ের জন্য, টাকা কিভাবে কামাই করা যায় সেটা দেখতে হবে। তখন বলে যাও, আমরা তো অন্য রাষ্ট্র থেকে আইছি, তাহলে এই রাষ্ট্রের যে বাদশাহ আছে তার কাছে আমাদের কষ্টের কথাগুলো একটু শেয়ার করি। তখন এই ফেরাউন এবং হামান, ফেরাউন মিশরের বাদশার কাছে গিয়ে বলতেছে, জাহাপনা, আমরা তো অনেক দূর থেকে এসেছি, যদি আমাকে একটা চাকরি দিতেন তাহলে আমি অনেক ধন্য হইতাম। আপনারে তার বাদশা অনেক প্রশংসা করছে। বলে তুমি কি চাকরি চাও? বলে সরকারি গোরস্থানে যদি আমাকে একটা চাকরি দিতেন আমি দারোয়ানের চাকরি করতাম। আর কবরস্থানে চাকরি করলে অনেক টাকা পাওয়া যায়। আজিমপুর কবরস্থান যারা আছে সে পাঁচতলা বিল্ডিং এর মালিক, কারণ কবরস্থানে টাকার অভাব নাই। মুসলমান ভাইরা আমার, তখন বাদশাহ বলল ঠিক আছে। ফেরাউনকে দারোয়ানের চাকরি দেওয়া হলো, কবরস্থানের দারোয়ানের চাকরি দেওয়া হলো। এই ফেরাউন কবরস্থানে চাকরি করে। আর যখন ওই চাকরিটা সরকারি চাকরি যখন পেয়ে গেল, তখন একটা আইন জারি করলো, বলে আজকের থেকে এই সরকারি কবরস্থানে যাকে দাফন করবে এমনি এমনি দাফন করলে হবে না, সরকারি কবরস্থানে দাফন করতে হইলে একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হবে। কি মুদ্রা? একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হবে। যে একজন করে দাফন করবে একজনকে একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হবে। এই নিয়ম জারি করে দিল ফেরাউন। তখন ওই সময় কলেরা রোগ হয়েছিল, মিশরে অনেক লোক মারা গেল। অনেক লোক মারা যাওয়ার কারণে ফেরাউন অনেকগুলো টাকা পাইল। একটা মানুষ বিনিময়ে একটা করে স্বর্ণ মুদ্রা, হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার স্বর্ণ মুদ্রা হয়ে গেল, অনেক টাকা হয়ে গেল, ধনী হয়ে গেল। কিন্তু এই ফেরাউন মানুষকে আবার সাহায্য করে। মানুষ বলে লোকটা কত ভালো, আমাদের সাহায্য সহযোগিতা করে। আবার এই ফেরাউন বাদশার কাজ করে, চাকরের কাজ করে, বাদশাকে কিছু টাকা পয়সা দেয়। সরকারি কোষাগারের টাকা দেয়, নিজে খায় না, একা একা খায় না, নিজেও খায় আর অন্যকে দেয়। যেমন অনেক দলের লোক আছে, নিজেও খায় আর আবার গরিব মিসকিনকে দেয়, কিন্তু খাইতেইছে, আবার দেখা যায় গরিবদেরকেও দিতেছে, তাদের কি বলে সেই দলের লোককে ভালোবাসে। তো ওই ফেরাউনও নিজেও খায় আবার সরকারি লোকদেরকেও দেয়। তখন সরকার বলতেছে, এই সাধারণ একটা দারোয়ানের চাকরি করিয়া সরকারের কোষাগারে কতগুলো টাকা জমা করছে, তোমরা এত বড় বড় পদ নিয়ে কি করছো? সে তো বড় পদ পাইতো না জানি কি করতো। তখন সরকার খুশি হইয়া, ওই বাদশাহ খুশি হইয়া তখন ফেরাউনকে মেয়রের চাকরি দেওয়া হয়। তো মেয়রের চাকরি পায়, আরো অনেক নাম গাম সুনাম করে। তখন এক পর্যায়ে মিশরের যে প্রধানমন্ত্রী ছিল সে যায় মারা, ইন্তেকাল করে। ইন্তেকাল করার পরে তখন সবাই বলে প্রধানমন্ত্রী কাকে বানানো যায়? তখন জনগণ সবাই এক বাক্যে বলে, আমাদের যে ফিরাউন আছে তাকে আমরা মন্ত্রী হিসেবে চাই, কারণ সে অনেক ভালো, গরিবদেরকে সে গরিবদের পাশে থাকে, সহযোগিতা করে, আর্থিকভাবে সহযোগিতা করে, সবাই তাকে ভালোবাসে। তো সবাই যখন সাপোর্ট করলো, তো ফিরাউন মন্ত্রী হয়ে গেল। মন্ত্রী হওয়ার পরে এবার ফিরাউন বাদশাকে অফার করলো, বাদশাহ জাহাপনা, এই যে আমরা গরিবরা সরকারি ট্যাক্স দেয়, খাজনা ট্যাক্স দেয়, ট্যাক্সগুলো আপনি মওকুফ করে দেন 2 বছরের জন্য। তখন বাদশাহ বলে, তুমি এটা কি বলছো, ট্যাক্স যদি আমরা না নেই তাহলে আমরা চলবো কিভাবে? বলে 2 বছরের জন্য মওকুফ করে দেন। কয় না, 2 বছর করা হবে না, 1 বছরের জন্য মওকুফ করে দেওয়া হবে। বলো ঠিক আছে, আপনি 1 বছরের জন্য মওকুফ করে দেন, মাফ করে দেন, আর 1 বছরের টাকা আমি আমার পকেট থেকে দিব। বলে ঠিক আছে তাহলে দাও। তো হলো সারা জনমানুষের সকলের টাকা তার ফিরাউন নিজের টাকা নিজের পকেটের থেকে টাকা দেয়। ওই যে দারোয়ানের চাকরি করে চলে অনেকগুলো টাকা আছে, ওই টাকাগুলো সে কি করে সব গরিব মানুষকে দিয়ে দেয়। তখন গরিব মানুষেরা বলে, এই ফিরাউন যদি মন্ত্রী না হয় যদি আমাদের রাষ্ট্রের বাদশাহ হতো, না জানি কতই না ভালো হতো, এত ভালো মানুষ তার নাই, এ তো দিব্য একটা ভগবানের মতো কাজ করছে, এ তো অনেক ভালো মানুষ, তাকে আমরা বাদশাহ হিসেবে দেখতে চাই। সবাই তার পক্ষে এসে গেল। এবার মিশরের যে বাদশাহ সে অসুস্থ হলো, মৃত্যুর শয্যায় সজ্জিত হলো। তখন লোকেদেরকে বলল, তোমরা বাদশাহ হিসেবে কাকে চাও, তোমরা একটা ভোটাভুটি করো। তখন সব আম জনতা সবাই বলে ভোটাভুটির কোনো দরকার নাই, আমরা ফিরাউনকে আমাদের বাদশাহ হিসেবে চাই। ফিরাউন কি চাই? বাদশাহ হিসেবে চাই। ফিরাউনের মতো ভালো মানুষ আর কেউ নাই। তখন এই ফেরাউনকে সবাই এক বাক্য সবাই বাদশাহ মেনে নিল। এবার বাদশাহ পাওয়ার পর ফেরাউন আরো ভালো ব্যবহার করা শুরু করলো, মানুষ তো অনেক খুশি। তখন ফেরাউনের যে বন্ধু আছে হামান, হামানকে বলতেছে, আমি তো বাদশাহী দায়িত্ব পাইলাম, তোমার এখন মন্ত্রীর দায়িত্ব তোমাকে দেওয়া হবে। দুইজন বাদশাহী এবং মন্ত্রীর দায়িত্ব পাওয়ার পরে এবার ফেরাউন বলতেছে, শুধু বাদশাহ হলে তো কাজ হবে না, বাদশার বাদশাহ যে সেটা হতে হবে, বাদশার বাদশাহ যেটা সেটা হবে। বা সেটা আবার কি? বা আমি আল্লাহ, আমি ভগবান হব, আমাকে যেন সবাই আল্লাহ বলে। তখন হামান হলো অনেক চালাক ছিল। হামান বলতে, তুমি যে বাদশাহ হয়েছো, এই মানুষ যত কিছুই করো সেক্ষেত্রে তোমাকে যতই তুমি ভালোবাসো মানুষকে, তোমাকে কখনো আল্লাহ মনে করবে না। তাই কেন? তাই আল্লাহ মনে করবো না, আল্লাহ মনে করতে হলে কিছু কাজ করতে হবে। এই জন্য খারাপ মানুষের সাথে ঘোরাফেরা করলে সেও খারাপ হয়ে যায়। ফেরাউন কিন্তু ভালো ছিল, এই যে হামান বুদ্ধি দিল।
এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো বন্ধু নির্বাচন করতে হবে। যুবক অনেক ভাইরা আছে, যদি আপনার বন্ধু যদি খারাপ থাকে তাহলে আপনিও খারাপ হয়ে যাবেন। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সব সময় বন্ধু, ভালো বন্ধু যাচাই করবেন, বাছাই করবেন। এই হামান বন্ধু বলল, তুমি যদি আল্লাহ দাবি করতে চাও তাহলে মিশরের লেখাপড়াগুলো বন্ধ করে দিতে হবে। এরা তো শিক্ষিত, এদেরকে শিক্ষিতভাবে কি করতে হবে, অর্থনৈতিকভাবে দুর্বল করতে হবে এবং যে মাস্টার যারা আছে এদেরকে বেতন ভাতা বন্ধ করে দিতে হবে। তো মানুষ একাই শিক্ষিত হবে না। তখন বলতে যারা বেকার এদেরকে টাকা দেওয়া হবে, যারা শিক্ষিত এদেরকে টাকা দেওয়া হবে না। এই নিয়ম জারি করে দিল। বেকারত্ব বাইরে গেল, দেশে মানুষ মনুক্ষ হয়ে গেল। তখন সে ভগবান দাবি করলো, আল্লাহ দাবি করলো, তাকে মানুষ আল্লাহ মনে করে নিল। কিন্তু মনে করার পরেই এটা বিশাল কাহিনী। তখন কিছুদিন পরেই ওখানটা যে এক গণক আছে, সে বলতেছে, জাহাপনা আপনি যে বাদশাহী পাইছেন এই বাদশাহী আপনার বেশি দিন টিকবে না। কেন? কিছুদিনের মধ্যেই আপনার শত্রু আসবে, তার নাম হলো মুসা। বনি ইসরায়েলের মধ্যে একটা নবী আসবে, তার নাম মুসা। এই মুসা এসে আপনার বাদশাহী তো শেষ করবেই, আপনার জীবনও শেষ করে দিবে। তখন বলে তাই নাকি? কতদিনের মধ্যে আসতে পারে? এই 6 মাসের ভিতরে আসতে পারে। তখন ফেরাউন জারি করে দিল যে মিশরে যারা পুত্র সন্তান হবে একটা কেউ জীবিত রাখা যাবে না, একটা কেউ জীবিত রাখা যাবে না। কন্যা সন্তান করে তোমরা বেঁচে রাখবা, আর পুত্র সন্তান করে জবাই করে মেরে ফেলবা। এই নিয়ম জারি করে দিল। কোরআনে বর্ণনায় এসেছে এই ফিরাউন একটা না দুইটা না 6 মাসের ভিতরে 80,000 পুত্র সন্তান জবে করলো আর কন্যা সন্তানগুলো রেখে দিল। মুসলমান ভাইরা আমার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে বাঁচায় কেউ কি মারতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর মার কাছে গিয়ে জিবরাইল পাঠায় দিলেন, বলে তোমার এই সন্তানটাকে মারতে আসবে, এই সন্তানটাকে একটা বাক্সের মধ্যে, বড় বাক্সের মধ্যে ভরে নদীতে ভাসায় দাও। কি করো? নদীতে ভাসায় দাও, তাহলে সে মারতে পারবে না। গায়েব হয়ে আওয়াজ আসলো যে সন্তান যদি বাঁচাইতে দাও তাহলে সন্তানকে একটা বাক্সের ভিতরে ভরে নদীতে ভাসায় দাও, এর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নেবে। তখন ওই সন্তানটাকে নদীতে ভাসায় দিল। আর মুসা নবীর যে বোন ছিল তাকে বললো, দেখো এইটা কোথায় যায়, তুমি একটু খেয়াল রাখো। তখন তার বোন খেয়াল রাখে এবং ভাসতে ভাসতে এই মুসার যে বাক্সটা, সেই বাক্সটা ফিরাউনের দরজা গিয়ে নদীর কাছে যা ভাসলো। সেখানে আসিয়া গোসল করতেছে। তখন আসিয়া বলল যে ফিরাউনকে বললো, দেখো এই বাক্সের ভিতরে কি আছে? তখন দেখি একটা পুত্র সন্তান, এরকম সুন্দর, আর যেই যুগে যেই নবী আসে তার মতো সুন্দর চেহারা আর কেউ হয় না।
তখন তাকে দেখে আসিয়া বলল, আমার তো সন্তান নাই, আমি তাকে মানুষ করতে চাই। তখন বললো ফিরাউন বললো, না, তাকে মানুষ করা যাবে না, সে তো পুত্র সন্তান, তাকে জবাই করতে হবে, সে আমার শত্রু। তখন আসিয়া বলে, এই নাবালক ছেলে তো তোমার শত্রু হতে পারে, তুমি কিসের ভগবান হয়েছে, কিসের আল্লাহ হয়েছে, এই তোমার শত্রু দিতে হয়। তখন বলা, তাকে তুমি কি করতে চাও? বলে, আমি তাকে মানুষ করতে চাই, আমি তাকে লালন পালন করতে চাই। তখন ফেরাউনের দয়া হলো, তখন তাকে বললো, ঠিক আছে, তাহলে তুমি তাকে নিয়ে যাও। এটা অনেক কাহিনী। এভাবে তাকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে 6 মাস কি 7 মাস বয়স হলো। তখন আসিয়া বলতেছে, তুমি কেমন বাবা হয়েছে যে সন্তানকে একদিন কোলেও নাও না। এ কথা বল, তাহলে দেও একটু কোলে। তো মুসা নবী যাইতে চায় না, যখনই হাত বাড়াইছে তখন গালে একটা থাপড় লাগা দিছে। 6 মাসের শিশু কি করছে, শরীরে মুখে থাপড় দিছে। তখনই আশ্চর্যান্বিত হয়ে গেছে, এত জোরে থাপড় দিছে, এক থাপড়ে সে দূরে চলে গেছে, মনে হচ্ছে 20 বছরের ছেলে থাপড় দিছে। তখন ফেরাউন বলে, এই আমার শত্রু, শত্রু পেয়ে গেছি, একে জবাই করতে হবে। কি করতে হবে? জবাই করতে হবে। তখন আসিয়া বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এই নাবালক শিশু কোন তোমার শত্রু হতে পারে? বলে, না, এই নাবালক হতে পারে, কিন্তু আর থাপড় নাবালক না। বলে, আমি একে আমি জবাই করবো, মেলে ফেলে দেবো। তখন বললো, আসিয়া বলল যে সে যদি তোমার শত্রু হয়ে থাকে, সে ভালো মন্দ বুঝে কিনা একটু যাচাই করতে হবে। কি করতে হবে? যাচাই করতে হবে। তাহলে একটা স্বর্ণ দল এক জায়গায় রাখবো, আর একটা হলো আগুনের টুকরো এক জায়গায় রাখবো, দেখি সে কোনটা নেয়। তখন ওই সন্তানকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু নবীরা তো চালাক, আল্লাহ তো তাকে বুদ্ধিতে বানাইছে। আগুনের টুকরা ধরতে যায় না, স্বর্ণের টুকরা ধরতে যায়, কিন্তু ফেরেশতার মাধ্যমে ঘুরায় দেয়, আগুনের টুকরা ধরে জিহ্বায় নিয়ে যায়, জিহ্বাটা ওখান থেকে তুতলা হয়ে যায়। যাই, এটা বিশাল কাহিনী। এক কথা আমি এটাই বুঝাইতে দিছি, আল্লাহ যখন কোনো মানুষের শত্রুকে শত্রু মনে করবে, আল্লাহ যাকে বাঁচাইবে তো সব দিক থেকে বাঁচাইতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বাঁচাইয়া আল্লাহ রাব্বুল আলামিন সেই ফিরাউনের কবল থেকে হাজার হাজার মানুষ এত অত্যাচার করছে, ভগবান মনে করছে, নিজেকে অনেক বরত্ব মনে করছে, নিজেকে অনেক ক্ষুধা মনে করছে, আমাকে কেউ বাঁচাইতে পারবো না, কেউ মারতে পারবো না, নিজের ক্ষমতা দিয়ে অনেক বড়াই করছে, কিন্তু সেই ক্ষমতা কি করলো না, টিকলো না। এমনভাবে মারা গেছে যে পানিতে চুবাই আল্লাহ মারছে। যে এত বড় বড় নাস্তিক ছিল, বড় বড় মানুষ ছিল, ভগবান ছিল, যারা বড় বড় কিছু দাবি করছে, তাদেরকে আল্লাহ অল্প মানুষের মাধ্যমে শায়েস্তা করছে। কিসের মাধ্যমে? অল্প সাহায্য। ফেরাউনকে শায়েস্তা করছে পানির মাধ্যমে, নমরুদকে শায়েস্তা করছে একটা মশার মাধ্যমে, আবু জেহেলকে শায়েস্তা করছে ছোট নাবালক শিশুর মাধ্যমে। এরা বড় বড় লোক ছিল, আল্লাহ বুঝাইয়া দিল যারাই জালেম অত্যাচার করছে এদেরকে শায়েস্তা করতে বেশি কিছু লাগে নাই। এই জন্য মুসলমান ভাইরা, এই জন্য আমরা মানুষের উপর জুলুম করব না। আমি যদি জুলুম মনে করি, আমি এখন আমার শক্তি আছে, কুওয়াত আছে, আমি যদি জুলুম করি, আমি এমন একটা পর্যায়ে আসবো আমি লাঠি পর্দায় হাঁটতে পারবো না, নিজে নিজে চলতে পারবো না, আমার শক্তি চলে যাবে। এই জন্য ওই আল্লাহকে ভয় করতে হবে, যেই দিন কেউ কাউকে পরিচয় দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেই দিন ভাই ভাইকে পরিচয় দিবে না, মা বাবা ছেলেকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রী কেউ কাউকে পরিচয় দিবে না, সেই দিনকে ভয় করতে হবে। সেই দিনকে আমাদের বেশি বেশি ভয় করতে হবে। এই জন্য আমাদের ভয় করতে হবে কাকে? ভয় করে আল্লাহকে নামাজ পড়তে হবে। এখন যদি নামাজের উদ্দেশ্যে বুঝাইলাম এতক্ষণ বলা, আমি যদি নামাজ যদি মানুষেরকে ভয় করে বলি যে জুমার দিন নামাজ না পড়লে লোকে কি বলবে, ঈদের নামাজ না পড়লে লোকে কি বলবে, এই লোকের ভয় যদি নামাজ পড়েন তাহলে এই নামাজ আপনার কোনো কাজে আসবে না, বরঞ্চ এই নামাজ আপনাকে জাহান্নামে নেবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত মুসল্লিরা, এই সমস্ত মুসল্লিরা আল্লাহর কাছে যাবে, জাহান্নামে চলে যাবে। এই জন্য মুসলমান ভাইরা, আমরা নামাজ পড়বো কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ভয় বেশি বেশি ঢুকিয়ে দিক। আর আমরা শুধু নামাজ না, সবটা কাজে আল্লাহকে ভয় করবো। আমি অনেকে ব্যবসা বাণিজ্য করতেছি, মাফে কম দিব না, ভয় করবো কাকে? আল্লাহ। মিথ্যা কথা বলবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, সব কিছু ভয় করতে হবে আল্লাহকে। এখন আমি দেখতেছি আমি সুদের পর টাকা লাগাইলে লাখে আমি বছরে 30,000 কামাই করি, কিন্তু আমি এটা যদি ব্যবসা বাণিজ্য করি এত আমার নাই হতে পারে, লস দিতে পারে। এই যে আমি পেঁয়াজ বুনতেছি, কাঁচামাচ বুনতেছি, ধান চাষ করছি, অনেক সময় লস যায়, কি যায়, কিন্তু সুদে কারবার করে কোনো লস নাই, লসের কারবার নাই। কিন্তু ভয় করতে হবে কাকে? যেহেতু আল্লাহ এটা হারাম করতেছে, এটার থেকে আমার বিরত থাকতে হবে। এটার নাম বিরত থাকার নাম হইলে মান লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যারা হারাম ভক্ষণ করে এদের শরীর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য যে সমস্ত কথা বললাম, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুক, পাশাপাশি আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। যারা চার রাকাত সুন্নাত পড়েন অতি শীঘ্রই পড়েন।